Amar Khabor.
যে আমি যেভাবে রবীন্দ্রনাথকে দেখেছি, আমি যেভাবে রবীন্দ্রনাথের কাছে আবদার করে তার গান ছড়া এসবগুলো আদায় করেছি, তিনি হাসি মুখে সেগুলো গ্রহণ করেছেন।
পঁচানব্বই বছর বয়সে প্রয়াত হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য শান্তিনিকেতন থেকে কবিগুরুর শেষ যাত্রার সাক্ষী দীপেশ রায়চৌধুরী। পরিবার সূত্রে জানা গিয়েছে, কিছুদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। এদিন বয়সোচিত কারণেই প্রয়াণ হয় তাঁর। জানা গিয়েছে, দীপেশবাবুর বাবা সুধাকান্ত রায়চৌধুরী ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত সচিব। সেই সূত্রে কবিগুরুকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল দীপেশবাবুর। পঁচিশে জুলাই শান্তিনিকেতন থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ যাত্রার সাক্ষী ছিলেন তিনি। এছাড়াও রবীন্দ্রনাথ শান্তিনিকেতন ভিত্তিক নানা বিষয়ে প্রাজ্ঞ ছিলেন। তার প্রয়াণে এক অপার শূন্যতা তৈরি হলো শান্তিনিকেতনে।
দাদু রবি নীলমণি গায়েন রবীন্দ্রনাথের গাড়ি চালাতেন, রবীন্দ্রনাথ ঠাকুর।
এবং শেষ
রবীন্দ্রনাথ ঠাকুর যখন এখান থেকে শেষ দিন চলে যান আর কি, উনিশশো একচল্লিশ সালে পঁচিশে জুলাই, আমার দাদুই ওনাকে স্টেশনে পৌঁছে দিয়েছিলেন, নীলমণি গায়েন। আর দীপেশ কাকু আজকে যিনি চলে গেলেন গত রাতে, উনি আমার বাবার ক্লাসমেট ছিলেন। আমার বাবা রাধাশ্যাম গায়েন, দীপেশ কাকু, দীপেশ রায়চৌধুরী, এরা খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। এবং অমর্ত্য সেনও দীপেশ কাকুর ক্লাসমেট ছিলেন। অমর্ত্য সেন পাঠভবন তখন পড়তেন আর কি। সেই হিসেবে দীপেশ কাকু তো খুবই মানে প্রচার বিমুখ ছিলেন এবং প্রচার চাইতেন না, কিন্তু অত্যন্ত জমাটি মানুষ ছিলেন, দারুণ জমাটি মানুষ ছিলেন। মানে শ্রীনিকেতনের খেলা, শান্তি নিয়ে আমাদের শ্রীনিকেতনের মেলার সময় যে খেলা হতো, তখন দীপেশ কাকু, আমাদের মন্টু ঘোষ এবং জগন্নাথ ঘোষ, এই তিনজনেরই মেলা হতো আর কি। বতিবালকটা পুরো উনি পরিচালনা করতেন আর কি। গতকাল এলাম, তখন আর উনি অতটা ভালো চিনতে পারলেন না, ওষুধপত্র কিনে দিয়ে গেলাম। তো উনি যে চলে গেলেন একটা বিশাল ক্ষতি, কারণ এত স্মৃতিশক্তি ছিল ওনার, এখনও বড় বড় কবিতা উনি কিন্তু অনর্গল বলে যেতে পারতেন। তোমার পুরনো শান্তিনিকেতনের কথা এত নিখুঁতভাবে বলতেন। ওনার বাবা তো আমাদের রবীন্দ্রনাথের প্রাইভেট সেক্রেটারি ছিলেন, সুধাকান্ত রায়চৌধুরী, খুব বিখ্যাত লোক। উনিও খুবই বিখ্যাত লোক, কিন্তু ওনার সেই রকমভাবে তো শান্তিনিকেতনে এখন আর সেইভাবে কেউ চেনে না, সেইভাবে দাম পাননি, কিন্তু ওনার মূল্যায়ন ঠিক হয়নি। খুব মানে বিখ্যাত লোক ছিলেন। আমরা একজন খুব মানে আমাদের মানে স্বজনকে হারালাম আর কি, বলতে পারি।
শ্রীনিকেতনে দীর্ঘদিন কাজ করেছেন, সেখান থেকেই অবসর গ্রহণ করেছেন। উনি সুধাকান্ত রায়চৌধুরীর পুত্র। সুধাকান্ত রায়চৌধুরী রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব ছিলেন, তার ছেলে।
নিজেও লিখতে ভালোবাসতেন, কবিতা লিখতে খুব ভালোবাসতেন। আর লোকেদের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক ছিল, সব লোককে চিনতেন। ক্ষতি হলো এই অর্থে যে ওনার বয়স প্রায় তিরানব্বই চুরানব্বই, সুতরাং আর যে খুব বলার রইল কেউ সেরকম খুব রইল না।
রবীন্দ্রনাথের শেষ স্মৃতিটুকু চলে গেল।
হ্যাঁ।
আমি উনি ব্রতী বালকের একজন পুরোধা ছিলেন বিভিন্ন জায়গায়, এবং ব্যক্তিগতভাবে প্রত্যেকের নাম ধরে উনি চিনতেন। আমাদেরকে খুবই স্নেহ করতেন। আমাদের বাড়িতে কয়েকবারও গেছেন এবং আমাদের গ্রামের বাড়িতে উনি গিয়ে বেশ কয়েকদিন থাক থেকেছিলেন এবং সে কথাগুলো উনি বিভিন্ন জায়গাতে বলেওছেন। আর শেষের দিকে আমাদের পরিচিতিটা এত গাঢ় হয়েছিল পিতা পুত্রের মতনই। আমাদের আমার কাকার স্মৃতিতর্পণে উনি বারবার ওকে নিয়ে গেছি, যেতে পারতেন না, আমি এসে ব্যক্তিগতভাবে জোর করে টেনে নিয়ে গেছি। বলে উনি বলতেন যে তুই এলি বলেই আমি যেতে পারলাম, আমার তো আর বলার মতো আমি আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, এত ভালো লোক উনি চলে গেলেন। রবীন্দ্রনাথের স্নেহধন্য শেষ বোধহয় একমাত্র পুরোধা ছাড়া মানে বলার মতো ইয়ে নেই, আর বলার মতো কেউ থাকলো না।
মানে এটা অপূরণীয় ক্ষতি।
অপূরণীয় ক্ষতি নেই।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।